আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তবে আমি কিন্তু ভালো নেই, আমি অনেক অসুস্থ। অনেকদিন হলো কোনো ভিডিও শেয়ার করি না, অসুস্থতার কারণে ভিডিও করা তো দূরের কথা, আমি আমার ছাদ বাগানেই যেতে পারছি না। এই ভিডিওটা রোজার শেষের দিকে করা, তবে সেটা এডিট করে ভয়েস দিয়ে ভিডিও আপলোড দেওয়ার মতো এনার্জি আমার ছিল না। তাই বেশ কিছুদিন পর আজকে আমি ভাবলাম এই ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করি। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে, তাই অনুরোধ করব প্লিজ আমার ভিডিওটা দেখবেন। রমজানের শুরুতে আমি গাছে একটা খাবার দিয়েছিলাম, যাতে পুরো রমজানে গাছে আমার তেমন এক যত্নের প্রয়োজন না পড়ে, শুধু পানি দিলেই হয়ে যায়। আর তারপরে তো আমি দেখিয়েছি রমজানে আমার চারা গাছগুলো কেমন বেড়েছে, আর ফলন তো গাছেও ফল আসা শুরু করে দিয়েছে। তো বুঝতেই পারলেন টিপসটা কেমন কার্যকর ছিল। চাইলে আপনারা আমার রমজানের গাছের খাবার নিয়ে যে ভিডিওটি আছে দেখে আসতে পারেন। এইটা রমজান যেহেতু চলে গিয়েছে, চাইলে আপনারা যে কোনো সময় হয় না আমরা কোথাও ঘুরতে যাই বা কোনো কাজে দূরে কোথাও যাই, সেইভাবে গাছে নিয়মিত যত্ন করা সম্ভব হয় না, তখন আমরা কিন্তু এই প্রসেসে গাছে খাবার দিয়ে গেলে আর কিন্তু টেনশন থাকে না। আজকে যেহেতু গাছে একটা খাবার দিব, তাই আমি আগাছাগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর গাছে কিন্তু সবসময় খাবার থাকতেই আবার খাবার দিতে হয়, যাতে খাবারের ঘাটতি না পড়ে। খাবারের ঘাটতি পড়লে যখন আপনি আবার খাবার দিবেন সেটা গাছের গ্রহণ করতে সময় লাগবে, তখন গাছটা যদি দুর্বল হয়ে যায় সেই জায়গা থেকে আবার সবল হতে অনেকটা টাইম চলে যায়। তাই সবসময় খাবার থাকতেই গাছে খাবার দিয়ে দিবে। আমি যেহেতু রমজানের শুরুতেই খাবার দিয়েছিলাম, তাই রমজানের শেষের দিকে আমি আবার গাছে খাবার দিয়ে দিব, যাতে ঈদের পর আমরা সবাই একটু ঘোরাফেরায় ব্যস্ত থাকি বা বাসায় অনেক মেহমান থাকে, তো সেই সময়টায় গাছের খাবারটা দেয়া একটু কষ্টের হয়ে যায়। তার জন্য আজকে আমি গাছে কিছুটা খাবার দিয়ে যাব, যাতে এই খাবারটা দিয়ে ঈদের বন্ধটা পর্যন্ত ভালো মতোই চলে যায়। তারপর আস্তে আস্তে তো প্রতিদিনই গাছের রেগুলার যত্ন করতে হবে, খাবার দিতে হবে। ঠিক এমনটা ভেবেই আমি সেই দিন গাছে খাবার দিয়ে এসেছিলাম। আর তারপর আমি এমন অসুস্থ হলাম আর ছাদেই যেতে পারিনি। তবু প্রত্যেক দিন কিছু না কিছু আমার ছাদ থেকে হারভেস্ট করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এত ছোট গাছে ধুন্দুল হয়ে আছে, এগুলো দেখতেও পাইনি একা একা কখন কিভাবে হয়ে আছে। তো যাই হোক, আমার ছাদ বাগানের আজকে একটা ধুন্দুল হারভেস্ট করলাম, আর কিছু নেই তেমন। এর মাঝে বেশ কয়েকবার ধুন্দুল খেয়েছি আলহামদুলিল্লাহ। এখনো গাছে খুব সুন্দর টমেটো হয়ে আছে, দেখতে পাচ্ছেন। এখন চলুন আজকে বাগানে আমি কি খাবার দেই সবগুলো গাছে সেটাই দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এর ভিতরে আছে মুরগির বিষ্ঠা। আমার পুরনো যে ভিউয়াররা আছেন তারা কিন্তু সবাই জানেন আমি মুরগির বিষ্ঠা গাছে ব্যবহার করি, আর সেটা কিভাবে করতে হয় এটা কিন্তু আমি আগেও বলে দিয়েছি অনেকবার। তো আজকে এটা আমি ব্যবহার করব। এই মুরগির বিষ্ঠা আমরা যারা গাছে সহজেই গোবর ব্যবহার করতে পারি না, কারণ সবার কিন্তু গোবরটা জোগাড় করা একটু কষ্টের, তারপর সেটা আপনার এক বছরের মতো পুরনো করে নিতে হয়, তো এটা বেশ সময়ের ব্যাপার আর পাওয়াটাও কষ্ট। এই মুরগির বিষটা পাওয়াটা কিন্তু অনেক সহজ। আপনার আশেপাশে যেই দোকান থাকে, মুরগির দোকান বা পোলট্রি দোকান, সেখানে বলে দিলেই ওরা কিন্তু মুরগির বিষ্ঠাটা রেখে দিবে। একটা পলিতে করে নিয়ে আসলে আর সেটা কিছুদিন ছাদে কড়া রোদ্রে শুকিয়ে নিলে যখন এর থেকে গন্ধটা একদম চলে যাবে তখনই কিন্তু এটা ব্যবহারের যোগ্য হয়ে যাবে। আর এই মুরগির বিষটা গোবরের কোনো অংশে কিন্তু কম না, খুব ভালো ফলাফল দেয়। এটা কিন্তু আমি রেগুলার ব্যবহার করি। এরই মাঝে মুরগির বিষটা আমি টবের মাটিতে ছড়িয়ে দিয়েছি, তার উপর পাতলা করে মাটির লেয়ার দিয়ে দিয়েছি যাতে মুরগির বিষ্ঠাটা নষ্ট না হয়, মাটির নিচে চাপা পড়ে গাছের জন্য খুব ভালো একটা খাবারে পরিণত হয়। তবে খেয়াল রাখতে হবে মুরগির বিষ্ঠা কিন্তু অনেক বেশি পরিমাণে দেয়া যাবে না, তাতে কিন্তু গাছের ক্ষতি হবে। এই যে দেখুন, এখন আমি হালকা করে পানি দিয়ে দিব। এইভাবে গাছে মুরগির বিষ্ঠা ব্যবহার করে আপনারা নিজেরাই দেখবেন গাছের কতটা পরিবর্তন হয়। এই যে এই খাবারটা দেওয়ার পরে কিন্তু আমি অসুস্থ হয়ে যাওয়াতে গাছের কোনো যত্ন করতে পারিনি, পারিনি তো একদমই পারিনি। এমনও হয়েছে আমি পানি দেওয়ার মতো কোনো লোক পাইনি, যে কারণে আমার গাছ একদম ঝিমিয়ে গিয়েছিল। তবু কিন্তু আমি নিয়মিত আমার গাছ থেকে এখন ফলন পেয়ে যাচ্ছি, প্রতিদিন কিছু না কিছু হারভেস্ট করতে হয়। তবে আমি এখনো পুরোপুরি সুস্থ হতে পারিনি, তাই গাছগুলোর যত্ন আমি নিতে পারিনি। এইদিকে দেখতে পাচ্ছেন মরিচ গাছ, এই গাছটার কোনো জায়গা খালি নেই যেখানে ফুল নাই, প্রত্যেকটায় ডালে ডালে ডগায় ডগায় ফুল আর মরিচ। এখানে একসাথে দুই ধরনের মরিচের গাছ আছে, একটা কালো মরিচ আরেকটা নর্মাল, বাজারে আমরা যেরকম মরিচ কিনতে পাই ঠিক ওই টাইপের মরিচ। এটা বারো মাসি মরিচের গাছ। এই গাছটা কিন্তু একদম নষ্ট হয়ে গিয়েছিল, পাতা কুকড়ে কুকড়ে কতবার যেটার পাতা কুকড়ে গিয়েছে। আমি বলেছিলাম এইটা নিয়ে আমার একটা ভিডিও আছে চ্যানেলে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। সেটাকে আমি বারবার পাতা কুকড়ানো রোগ থেকে সারিয়ে তুলে এখন দেখতেই পাচ্ছেন আমার গাছটার কি অবস্থা। মাশাআল্লাহ অনেকটা বড় হয়েছে আর গাছের কোনো জায়গায় ফলনের কমতি নেই। এই মরিচ গাছের টবেও কিন্তু আমি মুরগির বিষটা দিয়ে দিয়েছি আর তার উপর মাটি ছড়িয়ে দিয়েছি। এরকম করে আমি আমার বাগানে যতগুলো গাছ আছে সবগুলো গাছেই কিন্তু মুরগির বিষটা দিয়ে দিব। তো চলুন দেখি আর কি কি গাছে আমি মুরগির বিষটা দিই।
এটা হচ্ছে ঝিঙা গাছ। এই ঝিঙা গাছেও কিন্তু আমি মুরগির বিষ্ঠা দিয়ে দিয়েছি। এই যে তার উপর দিয়ে কিন্তু অল্প করে মাটি দিয়ে দিয়েছি, বেগুন গাছে দিয়ে দিয়েছি, প্রত্যেকটা গাছেই দিয়ে দিয়েছি। আর সাথে একটু করে পানি দিয়ে দিচ্ছি, বেগুন গাছেও পানি দিয়ে দিলাম। বেগুন গাছে এখন আমার নতুন করে ফল ধরার সময়, তো দেখি এই সারে কেমন কাজ করে, যেটা আমি অলরেডি দেখে ফেলেছি। আমার বেগুন গাছেও অনেক বেগুন ধরেছে, বেশ কয়েকটা হারভেস্ট করা হয়েছে, তবে এখনো গাছে বেগুন আছে। যদি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটা ঘুরে আসবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে।